ওমানের শ্রম মন্ত্রণালয় প্রবাসী কর্মী ও কোম্পানিগুলোকে সতর্ক করে জানিয়েছে, ভিসা বা চুক্তির মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে দুই মাস আগে থেকেই পেশাগত শ্রেণীবিন্যাস সনদ ও পেশাগত অনুশীলন লাইসেন্স সংগ্রহের প্রক্রিয়া শুরু করতে হবে। শ্রম মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সময়মতো এসব সনদ ও লাইসেন্স নবায়ন না করলে প্রশাসনিক জটিলতা, আর্থিক জরিমানা এবং ব্যবসার ধারাবাহিকতায় ব্যাঘাত ঘটতে পারে। এজন্য সময় হাতে রেখে উদ্যোগ নেয়ার উপর গুরুত্ব দিয়েছে কর্তৃপক্ষ। এতে আরও বলা হয়, আগেভাগে প্রক্রিয়া সম্পন্ন করলে চুক্তি নবায়ন সহজ হবে, পেশাগত স্বীকৃতির মাধ্যমে কোম্পানি ও কর্মীদের প্রস্তুতিও বাড়বে এবং কর্মপরিবেশ হবে আরও সুসংগঠিত। নির্দিষ্ট সেক্টরের জন্য নির্দেশনা প্রযোজ্য, যেমন লজিস্টিক্স, জ্বালানি ও খনিজ খাতের জন্য পেশাগত অনুশীলন লাইসেন্স এবং প্রকৌশল হিসাব রক্ষণ, অর্থ ও আইন খাতের জন্য পেশাগত শ্রেণীবিন্যাস সনদ। যে কোনো তথ্য বা জিজ্ঞাসার জন্য শ্রম মন্ত্রণালয়ে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে।
রয়্যাল ওমান পুলিশের নামে পরিচালিত ভুয়া সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সম্পর্কে জনসাধারণকে সতর্ক করা হয়েছে। অনলাইন জালিয়াতি থেকে রক্ষা পেতে নাগরিক ও প্রবাসীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। সোমবার এক আনুষ্ঠানিক বিবৃতিতে আরওপি জানায়, ট্রাফিক বিভাগের নামে একটি সম্পূর্ণ ভুয়া অ্যাকাউন্ট শনাক্ত করা হয়েছে, যা ট্রাফিক বিভাগের সাথে কোনো সম্পর্ক নেই। পুলিশ এবং কর্তৃপক্ষ জনসাধারণকে এই ধরনের অ্যাকাউন্টের সাথে কোনো ধরনের লেনদেন, যোগাযোগ বা ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছে। প্রতারকদের ফাঁদ থেকে সুরক্ষিত থাকতে যে কোনো তথ্য বা আপডেটের জন্য শুধুমাত্র পুলিশের অফিসিয়াল বা ভেরিফাইড চ্যানেলগুলো অনুসরণ করার ব্যাপারে পরামর্শ দিয়েছে পুলিশ। অনলাইন জালিয়াতি এবং ছদ্মবেশী অ্যাকাউন্টের মাধ্যমে প্রতারণার চেষ্টা হলে তা যথাযথ মাধ্যমে রিপোর্ট করার জন্য আহ্বান জানানো হয়েছে।
নোয়াখালীর বেগমগঞ্জে পরকীয়ার জেরে ওমান ফেরত স্বামী নাসিমউদ্দিন রাসেলকে দা ও কোড়াল দিয়ে কুপিয়ে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে তার স্ত্রী শাহিদা আক্তার শেলির বিরুদ্ধে। শনিবার রাতে উপজেলার মুজাহিদপুর গ্রামে এই ঘটনা ঘটে। গুরুতর আহত রাসেলকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় হস্তান্তর করা হয়েছে। পুলিশ ও এলাকাবাসী জানায়, ছুটিতে দেশে আসা রাসেলের সঙ্গে তার স্ত্রী শেলির পরকীয়া নিয়ে বিবাদ চলছিল। স্বামীর পাঠানোর টাকা ও বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়ে শেলি তার প্রেমিককে দিত বলে অভিযোগ করেন রাসেলের বাবা আতিক উদ্দিন। গত শনিবার রাতে কথা কাটাকাটির এক পর্যায়ে শেলি তার পরকীয়া প্রেমিকের সহায়তায় রাসেলের মাথায় ও শরীরের বিভিন্ন অংশে কুপিয়ে গুরুতর জখম করে। পরে ঘটনাটি ডাকাতির নাটক সাজাতে ঘরের আসবাবপত্র এলোমেলো করে বাইরে এসে কান্নাকাটি শুরু করে। ভোরে ফজরের নামাজের সময় শাশুড়ি শামসুন নাহার পুত্রবধূর কান্না শুনে ঘরে ঢুকে রাসেলকে রক্তাক্ত অচেতন অবস্থায় উদ্ধার করেন। তার চিৎকারে মুসল্লি ও প্রতিবেশীরা ছুটে এসে শেলিকে আটক করে পুলিশে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে শেলিকে গ্রেফতার করে।
এ ঘটনায় রাসেলের বাবা আতিক উদ্দিন বাদী হয়ে বেগমগঞ্জ মডেল থানায় একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করেছেন। পুলিশ গ্রেফতারকৃত শেলিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে। এলাকাবাসী এ ঘটনায় অভিযুক্ত গৃহবধূর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। ওমানে চাকরি প্রার্থীদের দক্ষতা বৃদ্ধি ও কর্মসংস্থানের জন্য প্রস্তুত করতে সালালা ভোকেশনাল কলেজ এবং কার্মিউস মাজান কোম্পানি একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে। বৃহস্পতিবার শ্রম মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এই সহযোগিতা চুক্তিটি স্বাক্ষরিত হয়। এর প্রধান লক্ষ্য হল দেশের তরুণদের প্রশিক্ষণ দিয়ে শ্রমবাজারে চাহিদার সঙ্গে যোগ্য করে তোলা এবং শিল্প ও শিক্ষাখাতের মধ্যেকার ব্যবধান কমানো। চুক্তি অনুযায়ী সালালা ভোকেশনাল কলেজ থেকে স্নাতক সম্পন্ন করা শিক্ষার্থীদের জন্য বিদ্যুৎ ও মেকানিক্সের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে ছয় মাস ব্যাপী প্রশিক্ষণের আয়োজন করা হবে। এই কর্মসূচির মাধ্যমে তাদের হাতে কলমে কাজের অভিজ্ঞতা দেওয়া হবে। চুক্তিতে নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে স্বাক্ষর করেন শ্রম মন্ত্রণালয়ের ভোকেশনাল কলেজের মহাপরিচালক ডক্টর খালিদ বিন আব্দুল আজিজ আম্বুসাইদি এবং কার্মিউস মাজানের মানব সম্পদ বিভাগের মহাপরিচালক আহমেদ বিন সুহাইল আল ইয়াফেই। এই অংশীদারিত্বের আওতায় জ্ঞান বিনিময়ের জন্য বিভিন্ন কর্মশালা, প্রশিক্ষণ কর্মসূচি এবং ফিল্ড ভিজিটেরও আয়োজন করা হবে। এ উদ্যোগ ওমানের তরুণদের পেশাগত দক্ষতা বাড়াতে এবং একটি দক্ষ জাতীয় জনশক্তি গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।
ওমান বৈদেশিক বিনিয়োগ আকৃষ্ট ও দক্ষ পেশাজীবীদের টানতে দশ বছর মেয়াদী গোল্ডেন ভিসা চালু করেছে। দেশটির দু হাজার চল্লিশ সালে ভিশনের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্প্রতি সালালাতে টেকসই ব্যবসায়ী পরিবেশ ফোরামে গোল্ডেন ভিসার ঘোষণা দেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা বলেন, এই ভিসার মাধ্যমে বেসরকারি খাতকে শক্তিশালী করা, চাকরির বাজার সম্প্রসারণ এবং দক্ষতা বিনিময়ের পরিবেশ তৈরি করা হবে। গোল্ডেন ভিসার অধীনে বিনিয়োগকারীরা পাঁচ লাখ বিশ হাজার মার্কিন ডলারের বিনিময়ে স্ত্রী, সন্তান ও নিকট আত্মীয়দের জন্য দশ বছর মেয়াদী নবায়নযোগ্য ভিসা পাবেন। বয়স ও সংখ্যার কোনো বাধ্যবাধকতা নেই। ভিসাধারীদের জন্য দুই ধরনের সুবিধা রাখা হয়েছে। টায়ার ওয়ান ভিসা দশ বছরের মেয়াদে দেওয়া হবে, যেখানে ন্যূনতম পাঁচ লাখ রিয়াল বিনিয়োগ করতে হবে কোম্পানি বা সম্পত্তিতে। আবেদন খরচ পাঁচশো একান্ন Omani Riyal. Tier two visa পাঁচ বছরের মেয়াদে ন্যূনতম দু লাখ পঞ্চাশ হাজার রিয়াল বিনিয়োগের শর্ত, আবেদন খরচ তিনশো ছাব্বিশ রিয়াল। ওমানে থাকা প্রবাসীরা মাসিক ন্যূনতম চার হাজার রিয়াল আয়ের প্রমাণ দেখিয়ে বর্ধিত আবাসিক অনুমতি নিতে পারবেন। আবেদনকারীর বয়স অন্তত একুশ বছর, আর্থিকভাবে সচ্ছল, নিরপরাধ ও বৈধ পাসপোর্ট সহ স্বাস্থ্যসেবা থাকা আবশ্যক।
মালয়েশিয়ার কুয়ালালামপুর ও জোহর বাহরুতে পৃথক অভিযানে বাংলাদেশি সহ একশো একাত্তর জন অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর ভোরে রাজধানীর সেতাপাক এলাকার একটি উনিশ তলা ভবন থেকে অভিযান চালিয়ে একশো পঁচিশ জনকে আটক করা হয়। কুয়ালালামপুর ইমিগ্রেশন পরিচালক ওয়ান মোহাম্মদ সৌফি ওয়ান ইউসুফ জানান, আটক ব্যক্তিদের মধ্যে একাশি জন পুরুষ ও চুয়াল্লিশ জন নারী রয়েছেন। তাদের বয়স ষোলো থেকে সত্তর বছরের মধ্যে। জাতীয়তার ভিত্তিতে মিয়ানমারের ঊনসত্তর জন, ভারতের পঁচিশ জন, পাকিস্তানের চোদ্দ জন, ইন্দোনেশিয়ার বারো জন এবং বাংলাদেশের পাঁচ জনকে চিহ্নিত করা হয়েছে। বৈধ কাগজপত্র না থাকা ও ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। অন্যদিকে বুধবার দশ সেপ্টেম্বর রাতে জোহরের উলুতিরম এলাকায় অফস সাপু অভিযানের আরও ছেচল্লিশ জনকে আটক করা হয়। জোহর ইমিগ্রেশন পরিচালক দাতক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, আটক ব্যক্তিদের মধ্যে আছেন তেইশ জন ইন্দোনেশিয়ান, ষোলো জন মিয়ানমার নাগরিক, চারজন বাংলাদেশি, একজন নেপালি এবং দুজন শিশু। আটকদের ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে এবং অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে তদন্ত চলছে। অবৈধ অভিবাসীদের আশ্রয়দাতা বা নিয়োগকারীদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে কর্তৃপক্ষ।
পরেই জায়গা করে নিয়েছে। চীন ও ভারতের পর্যটকরা জানাচ্ছেন, ভিসা ছাড়াই মালয়েশিয়া প্রবেশ সহজ হওয়ায় ভ্রমণ সুবিধাজনক হয়েছে। ব্যবসায়ী ও প্রবাসীরাও বলছেন, বিমানবন্দরের কানেক্টিভিটি ও পরিষেবা আগের চেয়ে উন্নত। পর্যটন খাতের উদ্যোক্তারা বলছেন, যাত্রী বাড়ায় হোটেল বুকিং ও ট্যুর প্যাকেজ বিক্রি বেড়েছে। বিশেষ করে চীন, ভারত ও ইউরোপের পর্যটকরা নতুন প্রাণ সঞ্চার করছে। বিশ্লেষকদের মতে, কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী বৃদ্ধির মূল কারণ এয়ারলাইন সংখ্যা বৃদ্ধি ও ভিসা নীতির পরিবর্তন। গত বছর যেখানে উনষাটটি এয়ারলাইন ছিল, এবছর তা বেড়ে হয়েছে ছেষট্টিটি। বিমানবন্দরের এই অগ্রগতি শুধু বিমান খাত নয়, মালয়েশিয়া পর্যটন শিল্প ও অর্থনীতির জন্য বড় ইতিবাচক সংকেত হিসেবে দেখা হচ্ছে। ভ্রমণকারীদের স্বাচ্ছন্দ্য ও বৈশ্বিক এয়ারলাইন সম্প্রসারণ একত্রে দেশটির আকাশপথকে আরও শক্তিশালী করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।